অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারের জন্য যে ৬টি কমিশন গঠন করেছে সেগুলোর সঙ্গে জনগণের কোনো সম্পৃক্ততা নেই বলে মনে করে সংস্কার পার্টি। সকালে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে একথা জানান পার্টির নির্বাহী আহ্বায়ক অবসরপ্রাপ্ত মেজর আমিন আহমেদ আফসারি। পার্টির পক্ষ থেকে রাষ্ট্রপতির পদত্যাগের দাবিও তোলেন তিনি। আলোচনায় সংবিধান, রাজনীতি ও অর্থনীতি বিশ্লেষক ইকতেদার আহমেদ বলেন, বর্তমান সরকার সংবিধান পুনর্লিখন করতে চাইলে অবশ্যই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেই তা করতে হবে।
6টা কমিশন করা হয়েছে কিসের উপরে ভিত্তি করে? 6 জন প্রধান বানানো হয়েছে কিসের উপর ভিত্তি করে? আবার এর মধ্যে অনেকে নারাজ, করতে চায় না। এবং এই 6টাই কি সাফিসিয়েন্ট? রাজনৈতিক দলগুলো নির্বাচন ও গণতন্ত্র প্রতিষ্ঠিত করতেই বেশি উদ্গ্রীব, কিন্তু আমরা মনে করি বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো অন্তর্বর্তী সরকার এর ভারসাম্য, স্থিতিশীলতা ও নিরাপত্তা সুনিশ্চিত করা।